হ্যালো গাইজ, এটা হচ্ছে কোনাপাড়া কৃত্তিবাস মাহাতোর কাড়া, যেটা হচ্ছে লুঙ্গি ড্রাইভার। তো সেই লেভেলের মৌসুম সকাল সকাল, বুঝলে না? তো জোড়া হয়ে গেছে দামোদর মাহাতোর আসরে চিপিংডি 5 নম্বরে। তো দেখছো, লুঙ্গিটা বের মানছে না বাবু, সেই লেভেলের, বুঝলে? মৌসুম দেখছো? তো লড়াই দেখতে সবাই যাবে, বুঝলে? ঝাড়ে লড়াই হবে, সবাই পৌঁছে যাবে। দেখছো মৌসুম একদম সেই লেভেলের। আর একদম কচি ক্ষীরার রকম আছে কাড়াটা, বুঝলে? বেশি খেলে নাই, দু তিনবার খেলেছে, একবার জয় একবার পরাজয় আছে বাইরে। আর গাঁয়ে দু তিনবার জয়ই আছে, লাগিয়ে নি কাড়া, ডরে দেখি এই পালাই। কি বলবে, সবাই পৌঁছে যাবে। তোর মাহাতোর আসরে চিপিংডিতে জোড়া হয়েছে 5 নম্বরে, বুঝলে? তো সকাল সকাল এদিকে জগিং করতে চলে আসছে, এদিকে আসে নাই তো মানে কি বলবো, আর টাকা তো পাচ্ছে নাই, তো এদিকে চলে আসছে, বুঝলে? মানছেই নাই, দেখছো না, কারো কথা শুনছে না কাড়াই। তো একটা বিশেষ অনুরোধ, আমার ভিডিও তো অনেক ভিউজ আসছে, বুঝলে? 58,000, এই 34,000, সকলে ভালো ভালো ভিউজ আসছে। তো লাইক শেয়ার কমেন্ট কেউ কোনো করছে না। হে ফলো মলো করো দয়া করে, ওটাই পয়সা নাই লাগবে ফলো করতে, আর লাইক করতে পয়সা লাগবে বলো? সাপোর্ট করো সবাই, সবার হাত ধরে আগে চলো, অমন না করে এত লোকে দেখছো, লাইক কমেন্ট ফলো করে দাও, ওটাই পয়সা নাই লাগবে, বুঝলে না? তো এটাই অনুরোধ সবার কাছে রইল যে ভিডিও দেখো, লাইক কমেন্ট শেয়ার ফলো করে দিবে, বুঝলে না? এরকম ভিডিও দেখতে লাগে, প্রায় ভিডিও ছাড়ি থাকি আমি।